আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আপনাদের জীবন নিয়ে অনেক চিন্তিত থাকেন, বা এটা আমিও চিন্তিত থাকি যে আসলে আমরা কষ্ট কেন পাই। মাঝে মাঝে আমাদের জীবনে সফলতার গল্প শুনতে গেলে আমরা অনেকটা সময় এই কষ্ট বা দুঃখের পিছনে কেন সময়টা অতিবাহিত হয় এটা আমরা লক্ষ্য করি। আসলে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আসলে আল্লাহ তাআলা আমাদের সফলতার জন্য অধিকাংশ সময় কষ্ট দিয়ে আমাদের পরীক্ষা করে থাকে। আপনি একটা জিনিস দেখবেন যে এই পৃথিবীতে বা এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ, বা আল্লাহ তাআলা তার যত প্রিয় বান্দা পাঠিয়েছেন, সবাইকেই আল্লাহ পরীক্ষা করেছেন। সবাইকেই তিনি পরীক্ষা করে তাদের সফলতার দিকে ধাবিত করেছেন। আসলে মানুষ হিসেবে আমাদের প্রথম প্রধান কাজ যেটা হওয়ার দরকার, ধৈর্যশীল হওয়া দরকার। আমাদের উচিত আমাদের প্রত্যেকটা বিপদে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা। আসলে তিনি সকল সৃষ্টির সেরা, তিনি সকল সফলতার প্রমুখ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এভাবে দিনে দিনে পরীক্ষা করে আসছেন। আমাদের পৃথিবীতে অগণিত নবী পাঠিয়েছেন এবং প্রত্যেক নবীকে তিনি এই পরীক্ষা নিয়েছেন।